সর্বশেষ একটা কথা, আমরা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতেছি, কান্নাকাটি করতেছি বটে, রক্তক্ষরণ হইতেছে বটে, আরো প্রতিবাদ যুদ্ধ যতদিন থাকে হইতেই থাকবে, কিন্তু আরো দুটা কাম আমাদের করণীয় ছিল, আরো দুটা কাম আমাদের করণীয় ছিল। একটা ছিল আমাদের করণীয় যে প্রতিবাদের সাথে সাথে প্রতি রাত্রে আল্লাহর কাছে অভিযোগ করা, যেটাকে সালাতুল হাজাত বলে। যেদিন থেকে যুদ্ধ শুরু ওই দিন থেকে দরকার ছিল যে প্রতি রাত্রে আমি বা দিনের 24 ঘন্টার যেই কোনো মুহূর্তে আমি দুই রাকাত সালাতুল হাজাত করে আল্লাহর কাছে অভিযোগ করা দরকার ছিল যে আল্লাহ, সাত সমুদ্র 13 নদীর এই পার থেকে আমি প্রতিবাদ করতেছি, আমার রক্তক্ষরণ হইতেছে, বুকের ভিতরে আমি কিছু করতে পারতেছি না, দুই রাকাত দিয়া কিন্তু আপনার কাছে অভিযোগ করলাম। দুই রাকাত সালাতুল হাজাত পড়া দরকার ছিল। যদিও এই মজমায় একজনও পাওয়া যাবে না যে প্রথম দিন থেকে আজ পর্যন্ত কন্টিনিউ ডেলি দুই রাকাত সালাতুল হাজাত ফিলিস্তিনের পক্ষে পড়তেছে, এরকম একজনও পাবো না আমি বলে বিশ্বাস করি। কিন্তু আজকের থেকে নিয়ত করি যে যতদিন যুদ্ধ বন্ধ না হবে বা সমাধান না হবে, কোনো সুষ্ঠু সমাধান না হবে, ততদিন পর্যন্ত আমি ফিলিস্তিনের জন্য দুই রাকাত নামাজ পড়তে থাকবো। কে কে পড়বেন দেখি? পাক্কা? আল্লাহ কবুল করো। দ্বিতীয় আমাদের একটা করণীয় দরকার ছিল, ফিলিস্তিনের নামে প্রতিদিন কিছু দান করা দরকার ছিল, চাই সেটা 2 টাকা হোক। কেননা সাদকাতু তারুদ্দুল বালা, আল্লাহ রসুল বলছেন। আমাদের সিলেটের যুবকদের একটা প্রবাদ বাক্য আছে, এরা আমার সাথে একমত হবে, এরা মাঝে মাঝেই বলে, এইখানে বলে কি জানি না, কিন্তু আমাদের ঢাকাতে বহুল প্রচলিত যুবকদের মাঝে যে মারমু এইখানে পড়বি আর এখানে। মনে হয় আপনি বোঝেন নাই, এটা যুবকরা বলছে, ওদের কোড ওয়ার্ড, মারমু এইখানে পড়বি যায়া আরেকখানে। তো আমরা দান করব এইখানে, এটার পাওয়ার আর শক্তি যায় পড়বে ইসরায়েল। কেননা সৎকার ভিতরে এই পাওয়ার আছে, এই শক্তির সৎকার ভিতরে এই পাওয়ার আছে। আমি আপনাদের কাছে হাত জোর দরখাস্ত করব যে হাদিস কোরআনে যতগুলা জিনিস আছে, এটাও হাদিসে আছে, আল্লাহ রসুল হাদিসে বলছেন, আমরা ওইগুলা আগে প্রয়োগ করে দেখি।
হতে পারে আমাদের এই দানের কারণে এটার প্রভাব আমরা এইখানে দান করব, ওইখানে যে পতিত হবে। হতে পারে কালকের সূর্য বা পরশুর সূর্য এরকম একটা খবর নিয়ে আসবে যেই খবরে আমরা খুশিতে বাগ বাগ হয়ে যাব। এই জন্য ডেলি ফিলিস্তিনের নামে 2 টাকা দান কে করবে? সবাই? হ্যাঁ, আমি যদি এটা নগদ চাই যে আজকে এই মাদ্রাসা এটা ফিলিস্তিনে যাবে না, কেননা যাওয়ার কোনো রাস্তা নাই, আমিও নিব না, কিন্তু আপনাদের দানটা এই সুবহানীঘাট মাদ্রাসায় যে খাত আছে ওই খাতের ভিতরে লেগা যাক, আর আমাদের ফিলিস্তিনের পক্ষে দান করাটা শুরু হয়ে যায়।